জিলিপি বানাতে গেলে অনেকের অনেক সমস্যা হয়। আমার এই পদ্ধতিতে যদি বানাও তাহলে দেখবে একবারই জিলিপিগুলো একদম ঠিকঠাক তৈরি হবে। এর জন্য সোয়া কাপ চিনির মধ্যে এক কাপ জল দিয়েছি, তার মধ্যে দুটো এলাচ আর কিছুটা কেসার দিয়েছি। কেসার দিলে স্মেলটা ভালো আসে, অবশ্যই দিও। চিনিটা গলতে গলতে এক কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি আর হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। এবার এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। তারপর এক বাটি জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট স্টেপ। এরকম কনসিস্টেন্সিতে থাকবে। এবার চিনিটাও গলে গেছে, এরকম যখন আঠা আঠা হয়ে আসবে তখন এটা নাবিয়ে সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়েছি। জিলিপিতে একটু কালার না হলে ভালো লাগে না। এবার পাইপিং ব্যাগের মধ্যে ওই মিক্সচারটা দিয়ে তেলের মধ্যে জিলিপিগুলোকে ছাড়তে হবে। কিছুই না, শুধু গোল গোল করে পাকিয়ে যাও, তাহলে কিন্তু জিলিপি তৈরি হয়ে যাবে। তেলের টেম্পারেচারটা ভালো গরম যেন থাকে, তাহলেই দেখবে যখনই জিলিপিটা দিচ্ছ তখনই এগুলো তাড়াতাড়ি ভেসে উঠছে। কড়া করে ভেজে চিনির শিরায় এক দু মিনিট ডুবিয়ে রাখলেই জিলিপি রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে ফলো করতে একদম ভুলো না।